একটা রাষ্ট্রের অর্থমন্ত্রী একটা রাষ্ট্র কিভাবে সারেন্ডার করে মাফিয়ার কাছে দেখেন, যে তার কাছে দেশের মানুষ গুরুত্বপূর্ণ না, 35 লক্ষ মানুষ টাকা খোয়া গেছে এটা গুরুত্বপূর্ণ না, তার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে অলিয়া উলিয়ারা গুরুত্বপূর্ণ, দরবেশরা গুরুত্বপূর্ণ, সুফিরা গুরুত্বপূর্ণ, তাকে বাঁচাইতে হবে, নইলে সে বিপদে পড়বে। তাহলে এই ধারাবাহিকতায় দেখেন যে একের পর এক তদন্ত হচ্ছে, আমরা জানছি কারা দায়ী, কোন কোন ব্যক্তি দায়ী, কোন কোন কোম্পানি দায়ী, কোন কোন ব্রোকারেজ হাউস দায়ী, Security Exchange Commission, Dhaka Stock এক্সচেঞ্জে কোন কোন কর্মকর্তা দায়ী, সব ব্যক্তিদের জানার পরেও কারো বিরুদ্ধে কোনো মামলা হচ্ছে না, কাউকে বিচারের আওতায় আনা হচ্ছে না। না আনার কারণে কি হয়েছে, যে টোটাল দেশের যে অর্থনৈতিক অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনার অংশ হিসাবে শেয়ার মার্কেটও যাচ্ছে, তাই মাৎসনায় সিচুয়েশন তৈরি হয়েছে। সর্বশেষ যে প্যারাক গত জানুয়ারি মার্চের যে সমস্যাটা হয়েছে সেটা দেখেন, এই শেয়ার মার্কেটে লেনদেনে সমস্যা হচ্ছে, বারবার লুটপাট হচ্ছে, এই কথা বলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং অথরিটি কি করলো, ফ্লোর প্রাইসিং ঠিক করে দিল। ফ্লোর প্রাইসিংটা কি জিনিস? এটা নর্মালি কৃষি পণ্যের ক্ষেত্রে বিভিন্ন দেশ করে, আমরাও দাবি করেছি বারবার কৃষি পণ্যের ব্যাপারে এটা করার জন্য, যে ন্যূনতম কেনা বেচার দরদাম ঠিক করে দেওয়া। আপনারা দেখবেন এই যে ভোক্তা অধিদপ্তর বিভিন্ন মার্কেটে গিয়ে ঠিক করে দেয় পেঁয়াজের খুচরা মূল্য কত, মানে বিক্রি মূল্য কত, এই মূল্য কত, এটা ঠিক করে দেয়। তো শেয়ারের ক্ষেত্রে তারা একটা ফ্লোর প্রাইসিং ঠিক করে দিল জানুয়ারি মাসে, জুলাইতে 2022-এ। এটার পরে দেখা গেছে যে কৃত্রিমভাবে শেয়ার মার্কেটে কোনো কলাপস হয়নি, কিন্তু এটার ক্ষতিটা কি হয়েছে? এটার প্রচুর ক্ষতি হচ্ছিল এবং এক্সপার্টরা কিন্তু বারবার বলছিল যে এটা করা ঠিক হবে না। এটা করার কারণে যেটা হয়েছে, ন্যূনতম প্রাইসে পুঁজিপতিরা যারা লাভ করতে চায় তারা বড় বড় কোম্পানিগুলো এখানে রেজিস্ট্রেশন করে না, তারা ইনিশিয়াল অফারগুলো ছাড়ে না, এখানে প্রাইমারি শেয়ার বিক্রি করে না, বিদেশি কোম্পানি আসতে চায় না। তো না চাওয়ার কারণে যেটা হয়, শেয়ার মার্কেট গ্র্যাজুয়ালি মরে যায়, এখানে ইনজেক্ট হয় না, মানি ইনজেক্ট করে না। তো এটা কেন করেছে? আপাত দৃষ্টিতে বোঝানোর জন্য যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কেউ লস করবে না, কিন্তু আসলে তারা কৃত্রিমভাবে সবাই লস করে ফেলেছে, কারণ ইনফ্লেশনের সাথে তো টাকা অ্যাডজাস্ট হচ্ছে না, তার লাভ লোকসান অ্যাডজাস্ট হচ্ছে না। সর্বশেষ নির্বাচন হয়ে গেল, এটা এতদিন করে নাই কেন? কারণ শেয়ার মার্কেটের এই লসটা সরকার দেখাইতে চাচ্ছিল না নির্বাচনের আগে। ফেলানি দিবসের নির্বাচনের পরে এই জানুয়ারি মাসের শেষ থার্ড উইকে, ফোর্থ উইকে তারা এটা ওপেন করে দিল, ফ্লোর প্রাইসিংটা ওপেন করে দিয়েছে। উইথড্র করে দেওয়ার কারণে যেটা হয়েছিল, যেটা কৃত্রিমভাবে 30 টাকায় শেয়ারে স্টাক হয়েছিল, এটা পরের দিন তার অরিজিনাল প্রাইসে ফিরে আসছে, সেটা হলো 3 টাকায় ফিরে আসছে। এটার মধ্য দিয়ে যেটা হয়েছে, শেয়ার মার্কেট আবার একটা ধপাস করে পড়ে গেল আর কি। প্রায় 48 দিনের মাথায় এই ফ্লোর প্রাইসিং এর রেজাল্ট হচ্ছে 1,10,000 কোটি টাকা নাই হয়ে যাওয়া, লস।
4 দিনের মধ্যে বেনিফিশিয়ারি ওনার্স যে অ্যাকাউন্ট থাকে, আপনারা জানেন যে স্টকে ব্রোকারেজ করতে হলে বিও অ্যাকাউন্ট করতে হয়, 4000 অ্যাকাউন্ট, 10,000 অ্যাকাউন্ট ক্লোজ করে ফেলছে মানুষ 4 দিনে। মানে তার শেয়ারটা জিরো হয়ে গেছে, কিছুই নাই এখানে, তার শেয়ারে কোনো টাকা নাই। সে এখন প্রতিবাদও করছে না। সে এখন হয়তো কয়েকজন আত্মহত্যা করবে, শুনবেন, হয়তো রিপোর্টও আসবে না। এখন 10,000 অ্যাকাউন্ট ক্লোজ করে ফেলছে তারা। এই হচ্ছে রাষ্ট্রের লুটপাটের একটা ছোট্ট গিনিপিগ চিত্র হচ্ছে আমাদের শেয়ার মার্কেট। আপনি এই রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় হাত দিবেন, দেখবেন আওয়ামী লীগ ঘুন পোকার মতো এই রাষ্ট্রের প্রত্যেকটা জিনিস খেয়ে ফেলছে, এই রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান খেয়ে ফেলেছে। আওয়ামী লীগকে বারবার আমরা বলেছি একটা অভিশপ্ত রাজনৈতিক দল, সে যেখানে হাত দেয় সেটা পুড়ে ছাই হয়ে যায়, সে যেখানে হাত দেবে সেখানে ঘুন পোকার মতো সেটা পুড়ে ছাই হয়ে যাবে। দেশের মানুষ, এই রাষ্ট্র, দেশ তার কাছে কোনো গুরুত্বপূর্ণ জিনিস না, তার কাছে এটা শুধু গরুর দুধের মতো, গরুর দুধের মতো নেও, এটা বিক্রি করো, খাও, পাচার করো। এই হচ্ছে আওয়ামী লীগের রাষ্ট্র। তো এই হচ্ছে শেয়ার মার্কেটের যে সাম্প্রতিক ঘটনা, এটা নিয়ে আমরা আমাদের ছোট ব্রিফিং, যেটা আমরা মনে করেছি যে আপনাদের মাধ্যমে আমাদের দেশবাসীকে জানানো দরকার। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি করব, করণীয় কি? প্রথম কথা হচ্ছে যে বিচারে ফিরে আসতে হবে। এখন একটা অনির্বাচিত অবৈধ সরকার বিচার কিভাবে করবে? কারণ সে তো এই অলিগার্কের উপর ভিত্তি করে, এই মাফিয়া লোকগুলোর উপরে ভিত্তি করে তো সে বেঁচে আছে, কারণ জনগণ তো তার শত্রু। অতএব কোনো অনির্বাচিত সরকারের কাছে আমাদের কোনো প্রস্তাবনা নাই। আমাদের দেশবাসীর কাছে প্রস্তাবনা হচ্ছে, যদি আপনি ফিরে দাঁড়াতে চান, যদি আপনি মনে করেন যে এই রাষ্ট্রের মাফিয়াতন্ত্র থেকে আপনি ফিরে দাঁড়াবেন, ঘুরে দাঁড়াবেন, আপনাকে প্রতিবাদ করতে হবে, আপনাকে লড়াই করতে হবে, আপনাকে ভয়েস রেজ করতে হবে, আপনাকে চোরকে চোর বলতে হবে। কলিং এ স্পেড স্পেড ইংলিশে কথা আছে যে বাটপারকে বাটপার বলতে হবে, ক্রিমিনালদেরকে ক্রিমিনাল বলতে হবে, তাদের নাম ফেস্টুন ধরে ধরে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, লড়াই করতে হবে। 33 লক্ষ মানুষ তো একদিন একটা প্রতিবাদ করলেন না, এই 33 লক্ষ মানুষ তো একটা সমাবেশ করে নাই কোনোদিন, 3 লক্ষ মানুষও তো করে নাই, 30,000 মানুষও তো একটা সমাবেশ করে নাই। তাহলে এই 33 লক্ষ মানুষ রাষ্ট্রের যারা অবৈধভাবে শাসন করছে তার কাছে এটা তো 30 জনের সমান। সে তো চিন্তা করে যে আমি বিএনপির 5 লাখ 20 মিনিটে পিটায় উঠাই দিছি, আসুক না পিটায় উঠাই দিব, এবং বহুদিন পিটাইছে, আপনারা জানেন। ক্ষুদ্র বিনিয়োগকারীরা যখন প্রতিবাদ করেছে তারা বহুবার তাদেরকে পিটায়া টিয়ারশেল মাইরা সেখান থেকে উঠাই দিছে। তো আমাদের দাবি হচ্ছে দেশবাসীর কাছে যে আপনারা সতর্ক থাকেন, প্রতিবাদ করেন। আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা আপনারা সংগঠিত হন, আপনাদের টাকার ফেরত পাবার লড়াই রাষ্ট্রের কাছে আপনাদেরকে করতে হবে। আমরা আপনাদের ভয়েস হইতে পারবো, কিন্তু আপনার টাকা ফেরত দিতে পারবো না। স্টক মার্কেট থেকে টাকা, জুয়ার মার্কেটে টাকায় হারলে টাকা ফেরত পাওয়া যায় না। আপনি আত্মহত্যা করবেন অথবা লড়াই করবেন, আপনার হাতে অপশন দুইটা। এটা হচ্ছে আমাদের আজকের ব্রিফিংয়ের মধ্যে কথা।